নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বাইশে জানুয়ারি বৃহস্পতিবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। হাওয়া অফিস জানিয়েছে, সরস্বতী পুজোর সময় সর্বোচ্চ ও সর্বনিম্ন দুই ধরনের তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। অর্থাৎ সকালে ও রাতে শীতের হালকা আমেজ থাকলেও দিনের বেলায় গরমের অস্বস্তি স্পষ্ট হবে। পাশাপাশি আজ আপনাদের জানাবো পশ্চিমবাংলার অন্যান্য জেলার আবহাওয়ার পরিস্থিতি আগামী কয়েকদিন কেমন থাকতে পারে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, শীত ফিরতে পারে কিনা নাকি শীত পুরোপুরিভাবে বিদায় নিতে পারে, জেনে নেব আজকের এই বিস্তারিত আলোচনায়। মাঘের শুরুতেই যেন শীতের উল্টো পুরাণ, কনকনে ঠান্ডা কার্যত উধাও, ক্রমশ তার জায়গা দখল করছে উষ্ণতা। কলকাতা ও তার আশেপাশের এলাকায় বেলা বাড়তে শীতের পোশাক গায়ে রাখা দায় হয়ে পড়েছে। প্রশ্ন উঠছে, এবার কি মাঘ মাসেই উষ্ণতার ছোঁয়া মিলবে? তার মধ্যেই সামনে আগামীকাল সরস্বতী পুজো। বাগদেবীর আরাধনায় দিনে আবহাওয়া কেমন থাকবে সে নিয়ে কৌতূহল প্রত্যেকের মধ্যে রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস খুব একটা স্বস্তি নয়। হাওয়া অফিস জানিয়েছে, সরস্বতী পুজোর সময় সর্বোচ্চ ও সর্বনিম্ন দুই ধরনের তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। অর্থাৎ সকাল ও রাতে শীতের হালকা আমেজ থাকলেও দিনের বেলায় গরমে অস্বস্তি স্পষ্ট হবে। বুধবার অর্থাৎ গতকাল কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা প্রায় দেড় ডিগ্রি বেশি ছিল। এদিন মহানগরীর সর্বনিম্ন তাপমাত্রা নেমে গিয়েছিল পনেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াসে, আর সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছে গিয়েছিল প্রায় ছাব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াসে। আবহাওয়াবিদদের মতে আগামী দুদিনে তাপমাত্রা আরও কিছুটা বাড়তে পারে। তাই সরস্বতী পুজোয় কপালে ঘাম জমার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ভোর ও রাতের দিকে শীতের ছোঁয়া মিললেও বেলা বাড়তে সেই আমেজ মিলিয়ে যেতে পারে বলে বলা হয়েছে। রোদের তেজে বাড়বে অস্বস্তি। অনেকেরই আঁটোসাঁটো শীত পোশাক, মৃদু মাঘ অনুভূত হচ্ছে। তবে প্রশ্ন হলো, মাঘের কনকনে শীত হঠাৎ উধাও হয়ে গেল কেন? আবহাওয়া দপ্তর জানাচ্ছে, পশ্চিমী ঝঞ্ঝাই এর মূল কারণ। গত আটচল্লিশ ঘন্টা ধরে পাঞ্জাব ও উত্তর পশ্চিম ভারতে একটি সক্রিয় পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যা উত্তরী হাওয়ার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার আশঙ্কাও করা হচ্ছে। এর ফলে মাঘের শীত কার্যত খুঁড়িয়ে চলছে।
উত্তরবঙ্গ ও রাজ্যের পশ্চিমের জেলাগুলিতে তুলনামূলকভাবে শীতের আমেজ কিছুটা বেশি থাকলেও সেখানে সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা সামান্য বেড়েছে। দার্জিলিং ও পার্বত্য এলাকায় তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করতে পারে। উত্তরবঙ্গে ভোরের দিকে আপাতত ঘন কুয়াশার দাপট দেখা যাবে না বলেই জানাচ্ছে হাওয়া অফিস। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।